আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নগুলো কেমন হয় আর কি কি প্রশ্নগুলো হয়, কীরকম সাইজের প্রশ্নগুলো হয়, এমসিকিউ না লিখিত পরীক্ষা। এখানে বিস্তারিত এমসিকিউ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এখান থেকে যদি আপনারা দেখেন অবশ্যই এখান থেকে কমন পেতে পারেন। এটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় সিলেটের স্বাস্থ্য সহকারী পদের একটি বিগত প্রশ্নপত্র। এটি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় দশ তারিখ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। মোট পূর্ণমান হচ্ছে আশি মার্কের। আজকে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়ে চলে যাই। এক নম্বরে এখন আমরা প্রশ্নগুলো দেখবো যে এক নম্বরে কি প্রশ্ন রয়েছে। দেখতে পাচ্ছি নিচের বাগধারা সম অর্থ লিখুন। এখানে বাগধারার কথা বলা হয়েছে। এ নম্বরে দেওয়া হয়েছে গুড়ে বালি আশায় নরেশ্ব। এখানে সরকারি চাকরি পাওয়াটা আমার জন্য গুঁড়ো বালি নয়, এটি নিচের বাগধারাটি এখানে অর্থ সহ দেওয়া হয়েছে এখানে। তারপরে দেওয়া হয়েছে হাতের প্যাঁচ শেষ সম্বল। হাতের পাস ওই একশত টাকায় ছিল, তাও খাবার আনতে শেষ। এখানে এটা হচ্ছে বাগধারার অর্থ। উড়নচণ্ডী অমিতব্যয়ী, এমন উড়নচণ্ডী হলে দুদিনেই টাকা কড়ি সব শেষ হয়ে যাবে। তারপরে আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড়লোক হওয়া। সালামিয়া হঠাৎ আঙুল ফুলে কলা গাছ হয়েছে, তাই তার মেয়ের এত দেমাগ। ইঁদুর কপালে মন্দ ভাগ্য, তোমার মতো ইঁদুর কপালের লোক আমি দেখিনি, এটি হচ্ছে বাগধারা। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, অল্প কথা বলে যে তাকে বলা হয় মিতভাষী। আমিষের অভাব নিরামিষ, আকাশে চড়ে যে খেচর আকাশ ছাড়ি, হরিণের চামড়া অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। বিপরীত শব্দ লেখন আদি অন্তিম। বি অজ্ঞ বিজ্ঞ প্রাজ্ঞ জ্ঞানী গৃহী, গৃহের বিপরীত হবে সন্ন্যাসী। অনুকূল, অনুকূলের বিপরীত হচ্ছে প্রতিকূল। আবির্ভাব তিরোভাব তিরোধান। তারপরে দেওয়া হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে গবেষণা গো প্লাস এসোনা, ছাত্র ছাত্র প্লাস অ, সংকল্প সম প্লাস কল্প, জৈনক জৈনক সমান জন প্লাস এক, সংবাদ সম প্লাস বাদ সংবাদ। পাঁচ নম্বর হচ্ছে বানানগুলো শুদ্ধ করে লিখুন। শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি, ব্যতীত ব্যতীত, ইতিমধ্যে ইতোমধ্যে, পিপীলিকা পিপীলিকা, সমীচীন সমীচীন।
তারপরে ছয় নম্বরে যেটি দেওয়া হয়েছে, How many pillars of Smart Bangladesh? Write the name of pillars. এখানে কি মানে স্মার্ট বাংলাদেশ তৈরিতে কি পিলার তৈরি ব্যবহৃত হয়েছে, এখানে একটি নাম জিজ্ঞাসা করা হয়েছে যে there will be four pillars to build smart Bangladesh such smart citizen, smart economy, smart government and smart society. সাত নম্বর, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লেখুন। এখানে ইংরেজি অনুবাদ লেখা হয়েছে, সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। Sylhet is situated on the bank of the river Surma. তারপর সুমন ক্রিকেট খেলে, Sumon plays cricket. পাখিটি আকাশে ওড়ে, The bird flies in the sky. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এখানে The earth moves out round the sun. আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি, I have been suffering from fever for seven days. আট নম্বর হচ্ছে ফিল ইন the ব্ল্যাঙ্কের কথা বলা হয়েছে। Fill in the blanks, do not shout এখানে at me, answer হবে at me. I am good at English. My birthday is in November. He died of cholera. তারপর God took pity on him. তারপর মেক সেন্টেন্স উইথ ফলোয়িংস, এখানে বলা হয়েছে পুট আপ উইথ, এখানে সহ্য করা, I will not put up with your mistakes. এখানে সেন্টেন্স তৈরি করতে বলছে প্রায়র টু মানে পূর্বে, Prior to discovery of insulin it was not possible to treat the diabetes. তারপরে বলা হয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, Inform your allegation to the higher authority in black and white. D number, cats and dogs মুষলধারে, It is raining cats and dogs. At once, at once এর বাক্যটি হচ্ছে Go out of the room at once. তারপরে রাইট কারেক্ট স্পেলিং, লেসার, এখানে লেসার কথা বলা হয়েছে leisure, kindergarten kindergarten, misspell misspell, martial martial, awareness awareness. আজকে আমরা মোট দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আমরা পরবর্তী ভিডিওতে মোট দশটি বিষয় নিয়ে দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।